যেভাবেই হোক এই কমিটি থেকে আমার একটা পদ নিতে হইব।
স্যার, আপনাদের বিল হয়েছে 450 টাকা।
কিসের বিল হইছে?
এই যে আপনারা খাওয়া দাওয়া করলেন, এর বিল হয়েছে 450 টাকা।
ওই বেটা ওই, তুই কি আম করে চিনোস না? তুই জেনে বিল নিবার আইছস? আমরা এই জায়গায় রাজনৈতিক মিটিং করতেছি, ঝামেলা করিস না, সর এনতে।
স্যার, আপনারা রাজনৈতিক মিটিং করেন আর পারিবারিক মিটিং করেন, ওইটা আমার দেখার বিষয় না। যা বিল আইছে ওইটা দেন, আমি নিয়ে যাইগা।
ওই বেটা ওই, তোর কলজা কি কোনো ডর ভয় নাই? এই শহরে আমরা যে কোনো রেস্টুরেন্টে খাবার খাইতে বইলে কেউ আমগো থেকে বিল চাওয়ার সাহস পায় না, কারণ আমরা পলিটিক্স করি।
এখন আপনাদের বিল না নিয়ে যদি আমি আপনাদেরকে ছাড় দিয়ে দেই তাহলে তো আমারই সমস্যা হইব। কারণ স্যার, আমি এই জায়গায় চাকরি করি আর আপনাদের অর্ডারটা আমিই কাটছি। আর এই টাকাটা যদি আমি বুঝিয়ে দিতে না পারি তাহলে আমার চাকরিটাই চলে যাবো, নয় আমার স্যালারি থেকে বেতন কেটে রাখবো।
ওই বেটা ওই, তুই এত বেশি বুঝুস কে? আমি কি তোর টাকা খাইছি? আমি খাইছি এই রেস্টুরেন্টের মালিকের ডা। যা তুই যা তোর মালিকরে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে স্যার।
বুঝলাম না, ওকে মনে কি ডর ভয় নাই? আমার চিনে না, আমার থেকে আইছে বিল নিতে।
স্যার, 3 নম্বর টেবিলে একটু ঝামেলা হয়েছে। অগো বিল হয়েছে 450 টাকা, ওরা এখন কইতাছে বিল দিব না।
কে বিল দিব না কে? কি কয় ওরা?
ওরা কইতাছে ওরা নাকি পলিটিক্স করে, এ কারণে বিল দিব না। আরো কইতাছে তোর মালিকের ডাইকা নিয়ে আয়, এমনকি আমার লাগে অনেক খারাপ ব্যবহার করছে।
ও আচ্ছা, আমার দেখা করতে বলছে না?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, যাই অন্য টেবিলে অর্ডার নাও, আমি বিষয়টা দেখতাছি।
ঠিক আছে স্যার।
শালার দেশের যে কি অবস্থা হইলো, দুই দিন পর পর এই পাতি নেতাগুলো আয়া ঝামেলা করে। দেহি তো আমাকে আশিক ভাইয়ের একটু কল দিয়া দেহি। কি রে, ফোন তো ঢুকতাছেই, কিন্তু বড় ভাই কল ধরে না কে? হ্যালো ভাই, আপনি একটু আমার রেস্টুরেন্টের দিকে আসেন তো, কয়েকটা ছেলেপেলে আইসা ঝামেলা করতেছে। ভাই একটু তাড়াতাড়ি আসেন।
বাইর লগে এখন থেকে সবসময় ভালো সম্পর্ক রাখতে হবে, বুঝছস? মিছিল মিটিং কোনো মিস দেওয়া যাইবো না।
ভাই আপনি কি আমারে ডাকছিলেন?
কে ভাই আপনি?
আমি এই রেস্টুরেন্টের মালিক।
ও আচ্ছা, এই রেস্টুরেন্ট আপনার না? কি পোলাপান রাখছেন রেস্টুরেন্টে?
কে ভাই, কি করছে পোলাপান?
আমরা এই জায়গায় এসে রাজনৈতিক মিটিং করতেছি আর কিছু খাওয়া দাওয়া করছি, ওই আইসা আমগো থেকে বিল চাইতেছে। কি পরিমাণে বেয়াদব!
কেন ভাই, এ জায়গায় বেয়াদবির কি আছে? আপনারা রেস্টুরেন্টে আসছেন, খাওয়া দাওয়া করছেন, ওই খাওয়া দাওয়ার বিল দিবেন না?
আমরা এই শহরে কোথাও বসে খাওয়া দাওয়া করলে কেউ আমগো থেকে বিল চাওয়ার সাহস পায় না, কারণ আমরা পলিটিক্স করি।
আপনি এই জায়গায় এসে পলিটিক্স করেন আর যাই করেন, ওইটা আমার দেখার বিষয় না। আমি একজন ব্যবসায়ী, আপনি এই জায়গায় 2 টাকা খাইলেও ওই 2 টাকাও দিয়া যাওয়া লাগবো, কারণ এটা আমার হালাল ব্যবসা, ঠিক আছে?
কে আপনার কি এই জায়গায় ব্যবসা করার কোনো ইচ্ছা নাই?
কে ব্যবসা করার ইচ্ছা থাকবো না কে? আমি এই জায়গায় সরকারের ব্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করি।
বেশি বাড়া বাইরেন না কিন্তু, একবারে পোলাপান দিয়ে রেস্টুরেন্ট বন্ধ করে দিমু।
বুঝলাম না, আপনি রেস্টুরেন্ট বন্ধ করার কেডা?
ওই কি সমস্যা? রেস্টুরেন্ট বন্ধ করবো কে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা এখানে ইব্রাহিম?
ভাই এরা কয়েকজন আসছে, আইসা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করার পরে রাজনৈতিক পরিচয় দিয়া কইতাছে বিল দিব না। এইসব পোলাপান কি আপনার সাথে রাজনীতি করে?
আরে না, এসব পোলাপান আমার সাথে রাজনীতি করবো কে? আগে অন্য এক দলের সাথে রাজনীতি করতো, এখন আমাকে পিছে পিছে ঘুরে একটা পদ নেওয়ার লেগে। কিন্তু আমরা এগুলা পোলাপানরে পাত্তা দিই না। যারা অরিজিনাল রাজনীতিবিদ, যাদের মধ্যে রাজনীতির আদর্শ আছে, ওরা এগুলা কখনো করবো না।
সরি ভাই, আমাদের ভুল হয়ে গেছে, বিলটা আমরা দিয়ে দিতাছি। বিলটা কোন জায়গায় দিব?
বিল তো আপনি অবশ্যই দিবেন, বিল দেওয়া ছাড়া তো আপনার এখান থেকে যাইতেই দিব না। কিন্তু আপনার একটা কথা বলি, আপনারা যে কাজগুলো করতেছেন, আপনাদের কারণে ভালো যে রাজনীতিবিদ আছে তাদেরও বদনাম হইতাছে। মানুষেরা মনে করে সব রাজনীতিবিদেরাই খারাপ, তবে এই ভাই যেই কথাটা বলছে ওইটাই সত্য। অরিজিনাল যারা রাজনীতিবিদ, যাদের মধ্যে রাজনৈতিক আদর্শ আছে, তারা কখনোই মানুষের ক্ষতি করে না। তাই আপনাদেরকে বলতাছি, এইসব বাদ দিয়া ভালো হয়ে যান, না হলে পাবলিকের হাতে এমন গণধোলাই খাইবেন জীবনের তরে শিক্ষা হয়ে যাবো।
সরি ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি কখনো এমন কাজ করব না। ওই আয়।
কিছু কিছু সুবিধাবাদী লোক এইভাবে সবসময় বিভিন্ন জায়গা থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করে এবং চাঁদাবাজি করে। এই সমস্ত লোকেদেরকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত না, তাদের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়ানো উচিত।